আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। যদিও আমার শরীরটা তেমন ভালো নেই, কিন্তু যেহেতু বাসায় আছি ভাবলাম যে একটু অ্যালটমেন্টে যাই, গ্রিন হাউসটা দেখি। এসে দেখি মাশাল্লাহ আমার বাগানে প্রচুর কচুর প্ল্যান্টস হয়েছে, গাছ হয়েছে। কিভাবে আমার এবছর আমি মুখী লাগাইনি, তারপরও আমার প্রত্যেকটা কন্টেনারে এত বড় বড় গাছ এলো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যারা কচু পছন্দ করেন তারা যদি এই পদ্ধতিটি অবলম্বন করেন তবে কিন্তু আপনাদেরও প্রতি বছর কচুর গাছ লাগানোর প্রয়োজন হবে না। আর ঠান্ডার দেশগুলোতে কিন্তু কচু মুখী থেকে গাছ হতে অনেক সময় লাগে এবং ঠিক তেমনভাবে কিন্তু গাছগুলো পরিপুষ্ট হয়ে বাড়তে পারে না যতটুকু সময় আমাদের মেলে। সে কারণেই যদি আমরা এইভাবে কিছুটা পরিমাণ একটু সতর্কতা অবলম্বন করি তবেই কিন্তু আমাদের কন্টেনারগুলোতে প্রতি বছর বছর আমরা একই শিকড় থেকে বা একই মুখী থেকে প্রচুর কচু গাছ বা কচুর ডগা পাতা খেতে পারবো। লাস্ট ইয়ার আমি এই কন্টেনারগুলোতেই আমার কচুর মুখী লাগিয়েছিলাম এবং মাশাআল্লাহ অনেক হেলদি হেলদি গাছ ছিল। তো যখন গাছগুলোকে তুলে ফেলেছিলাম এবং ডগা পাতা খেয়ে ফেলার পরে নিচের অংশটাকে আমি রেখে দিয়েছিলাম। নিচের অংশ মানে হচ্ছে যে শিকড়গুলো থাকে, জাস্ট উপর থেকে কেটে ফেলার পরে সেটাকে আমি ঢেকে রেখেছিলাম এবং গ্রিন হাউসে এনে কন্টেনারগুলোকে রেখে দিয়েছিলাম। এরপরে যেটা হয়েছে, দীর্ঘদিন চলে গেছে, সেখানে আর তেমন কিছুই দেয়া হয়নি। কিন্তু যখন কন্টেনারগুলো খালি ছিল তখন ভাবলাম যে এগুলো গ্রিন হাউসে আছে, তো এখানে কিছুটা লাল শাকের বীজ ছিটিয়ে দিই। তো এর কারণেই কিন্তু আমার এখানে প্রচুর লাল শাক হয়েছে এবং সেই সাথে দেখতে পেলাম যে নিচের যে শিকড়গুলো ছিল সেখান থেকে এভাবেই হেলদি হেলদি কচুর গাছ বেরিয়ে এসেছে। আমি কিন্তু একটা মুখিও এবছর লাগাইনি, তারপরও যখন এতটা হেলদি হওয়ার কারণ হচ্ছে যেহেতু শিকড়গুলো অনেক পুরনো, আর কচু গাছটা এমন হয় যে রুটগুলো যদি হেলদি থাকে এবং মজবুত থাকে তবেই কিন্তু উপর দিয়ে সেই গাছগুলো খুবই হেলদিভাবে বেড়ে ওঠে। এখানে যেহেতু অনেকগুলো লাল শাক ছিল তাই কিছুটা পাতার মধ্যে ছিটছিট পড়েছে। আমি এগুলোকে এই জন্যই হালকা করে দিলাম যেন এই গাছগুলোকে এক্সট্রা যত্ন করতে পারি এবং গাছগুলো অনেক হেলদিভাবে বেড়ে উঠতে পারে। এখানেও তাই, এখান থেকে আমি অনেক গাছ, এটা আমার সেকেন্ড টাইম আমি লাল শাক হারভেস্ট করলাম।
কিন্তু দেখতে পাচ্ছি যে গরমটা পড়ে যাওয়ার সাথে সাথে গাছগুলো যেন আরও বেশি দ্রুত বেড়ে উঠছে। আর পুরনো শিকড় বা মুখির রুটগুলো হওয়ার কারণে গাছগুলো কিন্তু অনেক হেলদি। নতুন যখন আমরা লাগাই তখন কিন্তু দেখা যায় যে গাছগুলো ওই পরিমাণ বড় হতে হতেই কিন্তু আমাদের এখানে আবার ঠান্ডাটা চলে আসে। প্রত্যেকটা কন্টেনার থেকেই এখানেও তাই, এই গাছটা থেকেও কিন্তু মাশাআল্লাহ মাঝখানেও আরও বেরোচ্ছে। এখানেও তাই, একটা গাছ বা দুটো গাছ ছিল, সেখান থেকে এবছর 4 থেকে 5টা মতো গাছ বেরোচ্ছে। দেখা যাচ্ছে যে এগুলোকেও আমার একটু আলাদা আলাদা কন্টেনারে দিলে অনেক গাছ হয়ে যাবে। আর একটু গরম এরিয়া থাকলে ঠিক আছে মাটিতে দেয়া যায়, তবে আমি এখানে মাটিতে দেওয়ার চাইতে কন্টেনারে কচু গাছগুলো লাগাতে পছন্দ করি, কারণ ইউকেতে ঠান্ডার ভাবটা বেশি থাকে, মাটিটাও ঠান্ডা থাকে। আর সে কারণেই গাছগুলো খুবই হেলদিভাবে বেড়ে ওঠে। ইচ্ছে হলেই কিন্তু আমরা সেগুলোকে একটু গ্রিন হাউসের ভেতরে রেখে দিতে পারি এবং একেবারে উইন্টারের আগ পর্যন্ত সেখান থেকে কচুর পাতা ডগা খাওয়া যায়। কচুর পাতা ডগা আমাদের বাংলাদেশি বাঙালিদের সবারই খুব পছন্দের একটা কিন্তু সবজি। তবে এই ঠান্ডার দেশে এগুলো পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আমি যে এরিয়াতে থাকি এখানে পুঁই শাক, তারপরে কচু এই জাতীয় সবজিগুলো আমি আসলে দেখি না তেমনভাবে। সে কারণে যখন থেকে বাগান করছি তখন থেকে এগুলো খুব আনন্দের সাথে খেতে পারি, এটা খুবই ভালো লাগে। এই কন্টেনারটার মধ্যেও তাই, এখানেও কিন্তু একটা বড় গাছ ছিল কচুর লাস্ট ইয়ার, এই যে মিডলেরটা, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো আশেপাশে থেকে শিকড়ের মতো করে করে গাছ ছড়িয়ে এবং খুবই কিন্তু হেলদি। আর সে কারণেই যারা কচু গাছ পছন্দ করেন, কচুর পাতা পছন্দ করেন, ডগা পছন্দ করেন, তারা অবশ্যই এভাবে কন্টেনারটাকে সেভ করবেন এবং আমার মতো আপনাদের কন্টেনার থেকেও কিন্তু এভাবেই হেলদিভাবে গাছগুলো এবং কচুর পাতা ডগা খেতে পারবেন। তেমন কোনো কষ্ট করতে হবে না এবং প্রতি বছর সেই যে একটা লাগানো, মুখী লাগানো, সেই ঝামেলাটাও থাকবে না এবং গাছগুলো কিন্তু অনেক পুরনো হওয়ার কারণে সেগুলো প্রতি বছরই আপনাকে নতুন ডগা পাতা দিয়ে থাকবে। এখানে দেখেই বোঝা যাচ্ছে। তবে এখন আমি গাছগুলোকে কিছুটা এক্সট্রা যত্ন করব এবং ইচ্ছে করলে আলাদা কন্টেনারেও দিতে পারি। তখন দেখা যাবে গাছগুলো আরও হেলদিভাবে বেড়ে উঠবে। এই ছিল আমার আজকের ভিডিও। আর সেই সাথে যেই লাল শাকগুলো হারভেস্ট করলাম সেগুলোরও একটা ব্যবস্থা করতে হবে। এই নিয়ে আমি প্রায় তিনবার লাল শাকগুলো হারভেস্ট করেছি, 3 টাইমস হয়ে গেছে। এগুলোকেও আজকে একটু রান্না করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইকস, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।